চাইতে বেশি। আমাদের রাসূলকে নিয়ে যদি কোনো কটূক্তি করা হয়, প্রয়োজনে আমরা জীবন দিয়ে দেবো, তবুও রাসূলের সম্মান অক্ষুণ্ণ রাখবো। আমি ভারত সরকারকে বলে দিতে চাই, আপনারা আপনাদের দেশে আপনারা যা যা করতেছেন, মুসলিমদের উপর নির্যাতন করতেছেন, আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করতেছেন, এটার কঠিন বিচার করুন, অন্যথায় ভারত বিরোধী সংগ্রাম ও সশস্ত্র সংগ্রাম করা হবে ইনশাআল্লাহ। আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনারা অতি দ্রুত একটি আইন প্রণয়ন করুন, যে বা যারা আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করবে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। প্রিয় সাথী বন্ধুগণ, এর পূর্বে বিভিন্ন দেশে আমাদের রাসূলকে নিয়ে কটূক্তি করা করা হয়েছিল। আপনারা জানেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোন ধর্মের বিরুদ্ধে না, আপনারা আপনাদের ধর্ম পালন করুন। আমাদের রাসূল আমাদেরকে বলে দিয়েছে, স্বয়ং আল্লাহ পাকও বলেছে যে অন্য ধর্মকে নিয়ে আমরা যেন কটূক্তি না করি ভুলবশত, কারণ আমরা আমাদের আমাদের ধর্ম পালন করব। আমরা আপনাদের কোনো দেব দেবী অথবা আপনাদের যারা কোন মহামানব আছে, আমরা এদের বিরুদ্ধে কটূক্তি করতে চাই না। কিন্তু আপনাদেরকে বলে দিতে চাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো বিশ্ব মুসলিমের হৃদয়ে বাস করে। এই দুষ্টতা আর কখনো দেখাবেন না। এরপরে যদি এ ধরনের দুষ্টতা দেখানো হয়, আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। প্রিয় সাথী বন্ধুগণ, আগামীতে যদি এ ধরনের কটূক্তি ভারত আবার করে, এ ধরনের দুষ্টতা দেখায়, আমরা ভারত বিরোধী লং মার্চের ঘোষণা দেবো। আপনারা সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিশ্ব মুসলিম জিন্দাবাদ।